আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বাংলাদেশে প্রচুর শীত পড়েছে এবং শৈত্যপ্রবাহের কারণে সবার জীবনযাপন একদম অতিষ্ঠ হয়ে পড়েছে। তো এই শীতের মধ্যে আমরা ফসল দেখা শুরু করেছি। আপনারা জানেন, ইতিমধ্যে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছি। তো আমরা যে জায়গাটিতে ফসল ফলিয়েছি সেই জায়গাটার পাশে আমরা জায়গা বাড়িয়ে আরও কিছু চাষ করার সিদ্ধান্ত নিয়েছি। তো আমরা সেখানে মাটি ফসলের জন্য প্রস্তুত করছি। তো বাইরে প্রচুর শীত পড়েছে, তো শীতের মধ্যে আমরা কাজ করছি। তো বাংলাদেশে 3 থেকে 4 দিন ধরে সূর্যের কোনো দেখা নেই। তো শীতের মধ্যে আমরা পুরো অতিষ্ঠ হয়ে গেছি, তাও আমাদের কাজ বন্ধ নেই, আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তো আমি মাঠের জমি নির্বাচন করছি, মাঠের জমি প্রস্তুত করছি। তো এবার অনেক বড় একটা জায়গা নিয়েছি, যা আমি আমার জীবনে কোনোবার এত বড় কোনো জায়গা নিয়ে কোনো ফসলের চাষ করিনি। তো এবারে প্রথম আমি ফসল দিকে ঝুঁকছি, তো আপনারা সবাই দোয়া করবেন। তো এই যে আমার বিচি, আমি বিচি বোনার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো বিচি আমরা ইতিমধ্যে কিছুটা ফালিয়ে দিয়েছি এবং কিছুটা মাটি কুবিয়ে পর আমরা ফালাবো। তো এই যে আমাদের পুরো জমিটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি কি লাগিয়েছি, এবং ছোট পরিসরে, মানে বড় জায়গা নিয়ে ছোট অল্প অল্প করে সব পরিসরে সব কিছু আমরা লাগিয়েছি এখানে। তো চেষ্টা করছি এবং আগামীবার আবার পুরোপুরি বড় করে লাগাবো। তো আমরা এই যে ইতিমধ্যে বিচি যে কটা বিচি বাকি ছিল সে কটা বিচি আমরা ফালিয়ে দিচ্ছি। তো শীতের মধ্যে বিচি ফালাচ্ছি, দেখি আর কীরকম ফসল হয় এবং আপনাদেরকে কীরকম ফসল হবে তা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো। তো আমাদের বিচি বোনা কাজ শেষ হলে আমরা কিছু মরিচের চারা নিচ্ছি, মরিচের চারা আমরা লাগিয়ে দেবো ক্ষেতের মাঝখানে। তো এই যে আমরা মরিচের চারা পুরোটা সিরিয়াল লাগিয়ে দিয়েছি, হয়তো বা ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে না। তো আমরা বিচি ফালানোর পর এবং মরিচের চারা রোপণের পর আমরা বলছিলাম যে কটা জায়গা বাড়াবো মূল জমি থেকে। তো আমরা এখানে মূলত চাষ করেছি এবং এর পাশে যে কটা জায়গা আছে সেই কয়েকটা জায়গা আমরা পরিষ্কার করব। তো সেখানে অনেক ঘাসপালা জন্মাইছে, তো সেটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে চেষ্টা করছি। এমনিতে তো শীত, তো শীতের জন্য যেখানে যে কলা গাছের মতন বিভিন্ন আগাছা রয়েছে যা সূর্যের আলো বাধা দেয়, তো আমরা সেটা পরিষ্কার করে দেবো আগাছা। তো এখানে অনেক আগাছা এবং ঘাস আছে, তো সেগুলো আমরা পরিষ্কার করছি আস্তে আস্তে। তো আমার একটু সময় লাগবে। তো আমরা আপনাদেরকে এই নেক্সট ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে আমরা এই যে কটা জায়গা কীভাবে পরিষ্কার করে প্রস্তুত করেছি, সেটা আরেকটা ভিডিও হবে, সেটা অন্য পার্টে আপনাদেরকে দেখাবো। তো এখানে পরিষ্কার করে আমরা বিভিন্ন রকম এখানে সবজি আরও লাগিয়ে দেবো। মানে এবার বড় পরিসর ধরছি, তো এটা প্ল্যান মতো আমরা কাজ করব ইনশাল্লাহ। আগামীতে আরও বড় করে আমরা ধরবো, সবাই দোয়া করবেন। তো আমরা পরিষ্কার করে দেখে এখানে প্রথমে মাটি নির্বাচন করতে হবে। নির্বাচন পরে এখানে যেটা শীতের উপযুক্ত হবে সেই ফসল আমরা এখানে লাগিয়ে দেব। তো অনেক পরিশ্রম করতে হবে এখন। তো কাজ শেষ করে আপনাদেরকে পরে এটা জমিটা আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে আমরা এই কাজটা শেষ করতে সক্ষম হলাম। আল্লাহ হাফেজ।